প্রথমবার যখন ক্ষমতা এসেছিলেন তখন একটা কাজ করেছিলেন যেটা কিন্তু আমাদের একটা ইমোশনের সাথে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকদের জন্য দুই বেলা ভাতের ব্যবস্থা করেছিলেন আগে সেনাবাহিনীর সোলজার এক বেলা ভাত পেত সেকেন্ড টাইম যখন উনি ক্ষমতায় এসেছে দুইবেলা আমিষের ব্যবস্থা করেছে সেনাবাহিনী কিন্তু আগে এক বেলা আমিষ পেত নেভি এয়ারফোর্সে দুইবেলা আমিষ ছিল এটা সেনাবাহিনীর জন্য একটা একটা আবেগের ব্যাপার মাননীয় প্রধানমন্ত্রীর কথা দিয়ে আপনি শুরু করেছেন তো উনি কিন্তু ডিফেন্স মিনিস্টার আমাদের হ্যাঁ উনি বলেছেন বাট উনি সব বলেননি উনি সংক্ষেপে বলেছেন বাট আমার দায়িত্ব মনে হয় সিগনিফিকেন্ট কিছু কিছু ব্যাপার আমাকে অবশ্যই বলতে হবে ওনার কন্ট্রিবিউশনের আদারওয়াইজ এটা অনুচিত হবে আপনি অনেকগুলো ডেভেলপমেন্ট হয়েছে যেমন ন্যাশনাল ডিফেন্স কলেজ মিলিটারি ইনস্টিটিউট অফ সায়েন্স অ্যান্ড টেকনোলজি বাংলাদেশ ইনস্টিটিউট অফ পিস সাপোর্ট অ্যান্ড অপারেশন ট্রেনিং আপনার বিআইআরসি মানে বাংলাদেশ ইস্ট বেঙ্গল রেজিমেন্টাল সেন্টার আর্ম মেডিকেল কলেজ এই সমস্ত যুগান্তকারী যত প্রতিষ্ঠান আছে সব এই মাননীয় প্রধানমন্ত্রীর আমলেই হয়েছে উনি এত কিছু করেছে আমি সংক্ষেপে কয়েকটা কথা বলবো একটু সময় বেশি লাগলেও কিছু মনে করবেন না আমাদের একটা নতুন সেনানিবাস তৈরি করে দিয়েছেন সিলেটে সতেরো ডিভিশনের জন্য টেন ডিভিশন রামুতে সেভেন ডিভিশন লেবুখালিতে তিনটা ডিভিশন কম্পোজিট ব্রিগেড যমুনা নদীর পারে নাইনটি কম্পোজিট ব্রিগেড পদ্মা নদীর পারে নাইনটি নাইন কম্পোজিট ব্রিগেড সেনানিবাসের ভিতরে আপনার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট অনেক কিছু হয়েছে আমি সেগুলোর ডিটেলসে যাচ্ছি না আমাদের বর্তমান সিএমএস টা একটা একটা অত্যাধুনিক হাসপাতাল হিসেবে আপনি কনসিডার করতে পারেন বোন ট্রান্সপ্লান্টেশন থেকে ফার্টিলিটি সেন্টার ক্যান্সার সেন্টার হোয়াট এভার ইউ কল এভরিথিং ইজ দেয়ার একটা হসপিটাল উনি সাধারণ মানুষের জন্য করেছে পাঁচশো সচ্ছাবিশিষ্ট আর কি কুর্মিটলা জেনারেল হসপিটাল মাননীয় প্রধানমন্ত্রী আমাদের এইগুলো শুধুমাত্র কোয়ান্টিটি না কোয়ালিটেটিভ ডিফারেন্স ও নিয়ে এসেছে জেনারেশনের ট্যাঙ্ক কিন্তু আমাদের আছে বাংলাদেশ সেনা বাহিনীতে মহিলা শুধুমাত্র ডক্টরেই ছিল কিন্তু মহিলা রেগুলার অফিসারকে কিন্তু শি हैज ইন্ট্রোডুস তারপরে যে এখন মহিলা সোলজার সেকেন্ড টাইম উনি যখন পাওয়ার এসেছে সেটা উনি করেছে আমাদের ওটা হয়ে হিসেবে আমরা কিন্তু দুইজন ফেমাল পাঠিয়েছে যেটা কিন্তু একটা সারা বিশ্বে একটা আইকন হয়ে দাঁড়িয়েছে ইউ ভেরি ওয়েল নো যে আমরা কিন্তু ভেরি রিসেন্টলি একজন মহিলা মেজর জেনারেল সেনাবাহিনীর পদোন্নতি পেয়েছে উইচ ইস মানে সামথিং ভেরি রিমার্কেবল